শেষ হয়ে গেল চরনিকেতন বৈশাখী সাহিত্য উৎসবের। One Minute TV desk report. 14 April থেকে শুরু হওয়া 16 এপ্রিল পর্যন্ত, অর্থাৎ এই 3 দিন ব্যাপী চলা এই সাহিত্য উৎসবের শেষ দিন ছিল বর্তমান সময়ের খ্যাতিমান কবি, পাবনার কৃতি সন্তান কবি প্রাবন্ধিক মজিদ মাহমুদের জন্মদিন উৎসবের পালনের মধ্য দিয়ে শেষ হলো গতকাল 16 এপ্রিল। কানায় কানায় পরিপূর্ণ ছিল চরনিকেতন কাব্যমঞ্চ। যদিও কবি মজিদ মাহমুদ জন্মোৎসব পালনকে প্রাধান্য দেন না, তিনি অবশ্য সেভাবেই এই 3 দিন ব্যাপী অনুষ্ঠান সূচি দাঁড় করিয়েছিলেন। মাত্র 4টা থেকে 6টা আনুষ্ঠানিকতা ছিল কবি মজিদ মাহমুদের জন্মদিন এবং মাত্র শুধুমাত্র শুভেচ্ছা বিনিময় পর্ব। কিন্তু তার ভক্ত অনুসারী, শুভানুধ্যায়ী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি, বীর মুক্তিযোদ্ধা, দেশ বিদেশের কবি সাহিত্যিকগণের আগমন, ফুলের শুভেচ্ছা বিনিময়, বই উপহার বিনিময়, বিভিন্ন উপহার সামগ্রী এবং প্রিয় কবির হাতে তুলে দিতে, কবির সাথে ছবি সেলফি তুলতে চরনিকেতন এক মহাকবিতা উদ্যানে পরিণত হয়েছিল গতকাল। আপনারা জানেন, 3 দিন ব্যাপী চলা এই চরনিকেতন বৈশাখী সাহিত্য উৎসবের বর্ষবরণ, আনন্দ শোভাযাত্রা, কবিতা, গান, কথা, আলোচনা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বাউল সঙ্গীত, দেশাত্মবোধক গান, বৌটবাণী শিক্ষার্থীদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, এছাড়া সাহিত্য আলোচনা, তারপরে সেমিনার এবং উদ্বোধনী সমাপনী অনুষ্ঠান এবং শেষ দিন ছিল কবিকে শুভেচ্ছা বিনিময়, অর্থাৎ কবির জন্মদিন পালন। এভাবেই এই অনুষ্ঠান সূচি ছিল এবং 3 দিন ব্যাপী মেলার এই সাহিত্য মানে মেলার শেষ হলো। জন্মদিনের আনুষ্ঠানিকতা শুরু হয় গতকাল 16 এপ্রিল বিকাল 3টা থেকেই। কারণ শুভানুধ্যায়ীরা এত পরিমাণ হাজির হয়েছিলেন যে আর কোনো অনুষ্ঠান করা সম্ভব ছিল না। সবাই উঠে ফুলের শুভেচ্ছা জানান। তার আগে কেক কাটা পর্ব শুরু হয়। কেক কাটা পর্বে সবাই "Happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to Majid Mahmud" স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলে কাব্য মঞ্চ, নিকেতন কাব্য মঞ্চ। সেই সঙ্গে করতালি তো আছেই। আপনারা জানেন, মঞ্চে এই দিন উপবিষ্ট ছিলেন সরকারি এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল আওয়াল এবং কবির সহধর্মিণী, প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আক্তার সহ কবি পরিবারের সদস্য এবং তার আত্মীয় স্বজন। কেক কাটা শেষে ফুলের শুভেচ্ছা বিনিময়। সর্বস্তরের জনগণ যেন ফুল হাতে, একটি ফুল হাতে এবং ফুলের তোড়া হাতে, কেউ বই হাতে, কেউ উপহার সামগ্রী হাতে ছুটে এসেছেন কবিকে শুভেচ্ছা জানানোর জন্য। প্রথমে সরকারি এডওয়ার্ড কলেজের অধ্যক্ষ আব্দুল আওয়াল, পাবনা প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান এবং কবির সহধর্মিণী কবির হাতে ফুলের শুভেচ্ছা তুলে দেন। অতঃপর সর্বস্তরের জনগণ মঞ্চে উঠে যান এবং কবিকে ফুলের শুভেচ্ছা জানান। বা এই ক্ষেত্রে পাবনার পরিবেশ এবং নদী গবেষক ডক্টর মোহাম্মদ মনসুর আলম এবং শুভ সংঘ পাবনা, মহিয়সী সাহিত্য পাঠচক্র পাবনা ডক্টর মোহাম্মদ আব্দুর রব, কবি আদ্যনাথ ঘোষ, ছড়াকার দেওয়ান বাদল, ঈশ্বরদী উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। এছাড়া পাবনার উত্তরণ সাহিত্য চক্র, মহিয়সী সাহিত্য পাঠচক্র, বৌটুকুনি পাঠশালা, ওসাকা বা শিল্পগোষ্ঠী, ওসাকার সাংস্কৃতিক গোষ্ঠী সহ ওসাকা পরিচালকবৃন্দ, সাহিত্য সংস্কৃতি এবং আবৃত্তি সংসদ, সাথিয়া সাহিত্য সংস্কৃতি পরিষদ ঈশ্বরদী, ঢাকা আবৃত্তি শিল্প গোষ্ঠী, বাংলাদেশ কবিতা সংসদ সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কবি প্রেমী এবং ভক্ত অনুসারীরা ফুলের শুভেচ্ছায় সিক্ত করেন। সেই সাথে কবি পরিবারের সদস্যগণ, কবি বা ওসাকা পরিবার, কবির আত্মীয় স্বজন ফুলের শুভেচ্ছা জানান। সবাইকে ধন্যবাদ।
One Minute TV.